হচ্ছে ঈমান। মুমিনের কাছে ইসলামের প্রথম দাবি কি? ঈমান। আর এই ঈমান হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের পেশকৃত কয়েকটি বিষয়ের উপরে নিঃশর্ত আনুগত্য এবং বিশ্বাস। শুধু নামাজ, রোজা, হজ, ওমরা এগুলি পালন করার মধ্য দিয়ে ঈমানের সেই দাবি পূরণ হয় না। জীবনের সকল দিক এবং বিভাগে আল্লাহ এবং রাসূলের নিঃশর্ত আনুগত্য এবং নিঃশর্তভাবে পূর্ণাঙ্গ আনুগত্যই ঈমানের দাবি। এর বিপরীত আচরণের নাম হলো মুনাফিকি। এর বিপরীত আচরণের নাম কি? মুনাফিকি। আমাদের দেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ঈমানের বিপরীত কাজ চলছে। যেমন যেমন আগুনকে